লক্ষ্মীর ভান্ডার সহ নানান প্রকল্পে ভাতা বৃদ্ধির ঘোষণা হতে রাজ্য জুড়ে উচ্ছ্বসিত উপভোক্তারা। শনিবার মালদার বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেস এবং মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হল মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন কর্মসূচি। এদিন বামনগোলার পাকুয়াহাটে দলীয় কার্যালয় থেকে একটি র্যালি শুরু হয়ে বিভিন্ন এলাকার পথ পরিক্রমা করে। ব্লক সভাপতি অশোক সরকার, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ পূর্ণিমা দাস বারুই সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের এই কর্মসূচিতে। অন্যদিকে এদিন মালদার হরিশ্চন্দ্রপুরেও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ভাতা বৃদ্ধিতে আয়োজিত হয় তৃণমূলের উদ্যোগে ধন্যবাদ জ্ঞাপন কর্মসূচি। এদিন এলাকার শহীদ মোড়ে পথসভা করে আয়োজিত হয় প্রচার কর্মসূচি। যদিও ওই কর্মসূচির জেরে দলীয় কর্মী এবং উপভোক্তাদের ব্যাপক সংখ্যায় জমায়েতের ফলে অবরুদ্ধ হয়ে পড়ে যাতায়াতের রাস্তা, সৃষ্টি হয় যানজটের, আটকে পড়ে অ্যাম্বুলেন্স সহ অন্যান্য যানবাহন। এই ঘটনায় তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে আইন শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ এনেছে বিজেপি নেতৃত্ব।
এই দলের কি কোনো শৃঙ্খলা আছে? কোথাও দেখেছেন যে শৃঙ্খলাবদ্ধ দল? এরা তো একে অপরকে মানে লাগায় না, এদের মধ্যে কর্মীরা নেতাদেরকে মানে লাগায় না। তো স্বাভাবিক রাজ্যের যে আইন শৃঙ্খলা, তো রাজ্যের আইন শৃঙ্খলাকে কী করে এরা ভ্রুক্ষেপ করবে, কি করে মান্যতা দিবে? তো স্বাভাবিক কথা, শহীদ মোড়ের মধ্যে 500 টাকা থেকে 1000 টাকা লক্ষ্মী ভাণ্ডারে যে টাকাটা করা হয়েছে তার জন্য একটা কর্মসূচি পালন করছে। তো কর্মসূচি পালন করার জন্য সারা রাস্তা জুড়ে অবরোধ করতে হবে? এটা কোথাকার নিয়ম, কোথাকার আইন, কোথাকার শৃঙ্খলা? তো স্বাভাবিক কথা, যে দলের শিক্ষা ব্যবস্থাটাই ঠিক নাই, যার শিক্ষামন্ত্রী জেলের মধ্যে আছে, তারা কি পরিমাণ শিক্ষিত হবে? তো স্বাভাবিক শৃঙ্খলাবদ্ধভাবে না করে অশৃঙ্খলিতভাবে সমস্ত কর্মসূচিগুলো পালন করছে, তারই প্রমাণ পেলাম আমাদের হরিশ্চন্দ্রপুরের শহীদ মোড়ে আজকে। জোট যেটা হয়েছে তার মধ্যে অ্যাম্বুলেন্স একটা আটকে গেছিলো, যে অ্যাম্বুলেন্সকে যে কোনো কর্মসূচির ক্ষেত্রে প্রায়োরিটি দেওয়া হয় ছেড়ে দেওয়ার জন্য। তো স্বাভাবিক কথা, এদের মধ্যে বোধ বুদ্ধি জ্ঞান বলে কিছু নাই যে কোন গাড়িকে আটকাতে হবে, কাকে অবরোধ করতে হবে, কী অবরোধ করতে হবে, কীভাবে অবরোধ করতে হবে। স্বাভাবিক শিক্ষার অভাব থাকলে পরে যা হয়, এই দলের মধ্যে শিক্ষার অভাব হচ্ছে বাস্তব।